আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم: رحم الله امرأ صلى قبل العصر أربعة، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই সংক্ষিপ্ত লাইভটি শুরু করতে যাচ্ছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট প্রার্থনা করছি তিনি যেন আমাদেরকে ওই সকল কথাগুলা বলা এবং শোনার তৌফিক দান করেন, যে সকল কথাগুলা আমাদের জন্য সঠিক পথে চলতে সহায়ক হয়। প্রিয় ভাইয়েরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো যে কি কি আমল করলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হব, অর্থাৎ কি কি আমল করলে পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আমরা পাব। তার মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেছেন, কিন্তু তিনি কিছু আমলকারীর জন্য দোয়া করে গেছেন। কিয়ামত পর্যন্ত যে বা যাহারা ওই আমলসমূহ করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তারা নবীর দোয়া লাভে ধন্য হবে, অর্থাৎ তারা এই আমলকারীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবে। তো এই পর্যায়ে কয়েকটি আমল আছে, আমি কি সংক্ষেপে কিছু আমলের কথা বলি। এক নম্বর হলো যে আল্লাহ তাআলাকে এক ও একক বলে বিশ্বাস করে তার উপর অবিচল থাকা। যে বা যাহারা আল্লাহ তাআলাকে এক ও একক বলে বিশ্বাস করার পরে এর উপরে অবিচল থাকবে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবে। তার দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাসাআলতুহু আল্লা ইয়ালকাহু আবদুম মিন উম্মতি ইউওয়াহিদুহু ইল্লা আদখালাহুল্লাহুল জান্নাহ ফাআতানিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহর নিকট এটা দাবি করে বলেছি যে হে আল্লাহ, আমার উম্মতের যে কোনো বান্দা, আপনার যে কোনো বান্দা, আমার যে কোনো উম্মত আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে মারা গেল, আপনি তাকে জান্নাতে প্রবেশ করাবেন, অর্থাৎ আপনি তাদেরকে জান্নাতে, এই কথা আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছি। কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
তারপর যে অতঃপর আল্লাহ তাআলা আমার এই দোয়া বা আমার এই দাবিটা তিনি পূরণ করার নিশ্চয়তা দিয়েছেন, তার মানে তিনি এটা কবুল করেছেন। এর দ্বারা বোঝা গেল এই পৃথিবীতে যে বা যাহারা, যে কোনো মোমেন মোমেনা, সে যদি আল্লাহ তাআলাকে এক ও একক বলে বিশ্বাস করে এবং এই বিশ্বাসের উপর যদি সে মারা যায়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য বিশেষভাবে দোয়া করেছেন আল্লাহ যেন তাকে জান্নাতে প্রবেশ করান। তাহলে এই ব্যক্তি যদি তাওহীদের উপর থাকে, এই অবস্থায় মারা গেলে আল্লাহ পাকের মেহেরবানিতে এই লোকটি জান্নাতে প্রবেশ করবে। দ্বিতীয় নম্বর হলো, যে সমস্ত আমল করলে রাসূল ইসলামের দোয়া লাভের জন্য হবে, তার একটি হলো যে আসরের ফরজের পূর্বে সম্ভব হলে সময় থাকলে 4 রাকাত সুন্নত নামাজ পড়া। মানে আমরা তো আসরের পূর্বে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নাই, এমনি আমরা সাধারণত এমনি 4 রাকাত নফল হিসেবে 4 রাকাত নামাজ পড়তে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাহিমাল্লাহু ইমরাআন সাল্লা ক্বাবলাল আসরি আরবাআ, আল্লাহ সেই ব্যক্তির প্রতি দয়া করুন যে ব্যক্তি আসরের ফরজের পূর্বে 4 রাকাত সালাত আদায় করেছে। তাহলে যে বা যাহারা আসরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত সালাত আদায় করবে তার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। অর্থাৎ কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনারা আসরের নামাজের ফরজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দয়া ও রহমতের প্রার্থনা করেছেন। তার মানে হলো যারা এই নামাজটা আদায় করবে তাদের জন্য আল্লাহর দয়া নাজিল হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া অনুযায়ী সে আল্লাহর দয়া প্রাপ্ত হবেন। 3 নম্বর, জামাতের প্রথম বা দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে সালাত আদায়কারী এবং যারা ডান দিকে দাঁড়াবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দোয়া করেছেন। হাদিসে আছে, হযরতে ইরবাজ ইবনে সারি রাদিয়াল্লাহু আনহু বর্ণিত থেকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাগফিরু লিল সাফিল মুকদ্দামি সালাতান ওয়া লিস-সানি মাররাতান, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কাতারে দাঁড়িয়ে সালাত আদায়কারীর জন্য 3বার ক্ষমা প্রার্থনা করেছেন, আর দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে সালাত আদায়কারীর জন্য একবার ক্ষমা প্রার্থনা করেছেন। অপর এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা সাফফিল আউয়াল, নিশ্চয়ই আল্লাহ প্রথম কাতারে মুসল্লিদের উপর রহমত বর্ষণ করেন এবং ফেরেশতাগণ তার জন্য রহমতের দোয়া করেন। তাহলে বোঝা গেল যে বা যাহারা প্রথম কাতারে দাঁড়িয়ে এবং দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করবে, প্রথম কাতার সমূহে দাঁড়িয়ে সালাত আদায় করবেন, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবেন, তাদের জন্য রাসূলের দোয়া রয়েছে। 4 নম্বর, যে সকল ব্যক্তিগণ ইমামতির দায়িত্ব পালন করবেন এবং আজান দেওয়ার দায়িত্ব পালন করবেন তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে। অর্থাৎ ইমাম এবং মুয়াজ্জিনগণ যদি সঠিকভাবে দায়িত্ব পালন করেন তারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল ইমামু যামিনুন ওয়াল মুআযযিনু মু'তামানুন, আল্লাহুম্মা আরশিদিল আইম্মাহ ওয়াগফির লিল মুআযযিনিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হচ্ছেন জিম্মাদার আর মুয়াজ্জিন হলো আমানতদার। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি ইমামদেরকে সৎ পথে পরিচালিত করুন এবং মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দিন। তাহলে যে বা যাহারা ইমামতি এবং মুয়াজ্জিনের দায়িত্ব পালন করবে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া রয়েছে, তারা রসুলের দোয়া লাভে ধন্য হবে। অপর এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা গফির লিল মুয়াজ্জিনিনা ওয়াসাদ্দিদিল আইম্মাহ, হে আল্লাহ, আপনি মুয়াজ্জিনদের ক্ষমা করুন এবং ইমামদেরকে সঠিক পথে অবিচল রাখুন। তাহলে এর দ্বারা বোঝা গেল যে যে সমস্ত আমলকারীর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে বা যে সমস্ত আমলকারীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া লাভে ধন্য হবে, তাদের দুইজন লোক হলো ইমাম আর মুয়াজ্জিন। পঞ্চম নম্বর ব্যক্তি হলো হজ এবং উমরা পালনের পরে মাথার চুল সমানভাবে কাটা অথবা মুন্ডন করা। অর্থাৎ যে সকল ব্যক্তিরা হজ এবং উমরার পরে মাথার চুল মুন্ডন করবেন তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার আল্লাহর কাছে দয়ার প্রার্থনা করেছেন। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, হে আল্লাহ, যারা হজ উমরার পালনের শেষে মাথার চুল মুন্ডন করেছে তাদের প্রতি আপনি দয়া করুন। সাহাবায়ে কেরামদের কেউ বলে, ইয়া রাসূলুল্লাহ আল মুকাসসিরিন, যারা ছোট করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলেন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, হে আল্লাহ, যারা উমরা এবং হজ পালন করে বলে চুল মুন্ডন করেছে তাদের প্রতি আপনি রহম করেন। সাহাবাদের মধ্যে কেউ বলে, ইয়া রাসূলুল্লাহ, যারা ছোট করছে। হুজুর আবার বলেন, আল্লাহুম্মা রহামিল মুহাল্লিকিন, তিনবার বললেন যে আল্লাহ, হজ আর উমরা পালন করে যারা মাথার চুল মুন্ডন করেছে তাদের প্রতি আপনি রহম করেন। চতুর্থবারে বলছেন, আল্লাহুম্মা রহামিল মুকাসসিরিন, যারা তাকসির করবে, ছোট করবে, তাদের প্রতিও আপনি রহম করেন। তাইলে বোঝা গেল হজ আর উমরা পালনের পরে যে সমস্ত ভাই বোন যারা হজ চুল কাটবে তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সমস্ত ভাইরা মাথা মুন্ডন করবেন তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার দয়ার প্রার্থনা করেছেন। আর একবার যারা মাথার চুল মুন্ডন না করে ছোট করবে তাদের জন্য একবার রহমতের দোয়া করেছেন। 6 নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অবশ্যকারী ইবাদত সম্পাদন করা, মানে অর্থাৎ যে সমস্ত ইবাদত বন্দিগি করার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ লাভ করবে, রসুলের সুপারিশ লাভ করবে এমন ইবাদত করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওসিলার প্রার্থনা করা। যেমন হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইযা সামি'তুমুল মুআযযিনা, যখন মুয়াজ্জিনকে আযান দিতে শোনো, ফাকুলু মিসলা মা ইয়াকুল, তাইলে মুয়াজ্জিন যেভাবে বলে তোমরা হুবহু শব্দগুলো উচ্চারণ করো। তারপরে সুম্মা সাল্লু আলাইয়া, তারপরে আযানের পরে আমার প্রতি সালাতু সালাম পাঠ করো। তারপরে বলছেন ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে ব্যক্তি আমার প্রতি একবার সালাত পাঠ দুরূদ পাঠ করবে, আল্লাহ তার প্রতি 10 বার রহমত নাযিল করবেন। তারপর রাসূল বলেন সুম্মা সালুল্লাহ লিয়াল ওয়াসিলা, তারপরে আমার জন্য ওসিলার প্রার্থনা করো। ফাইন্নাহা মানজিলাতুন ফিল জান্নাহ, এটা জান্নাতে একটা সুউচ্চ মহান মর্যাদা। লা তানবাগি ইল্লা লিআবদি মিন ইবাদিল্লাহ, এই মর্যাদাটা শুধু একজন ব্যক্তির জন্য, আল্লাহর একজন বান্দার জন্য খাস। ওয়া আরজু আন আকুনা আনা হুয়া, আমি আশা করি আমি হব সেই ব্যক্তিটি যে ব্যক্তির জন্য এই ওসিলা নামক স্থানটি বরাদ্দ করা আছে। ফামান সাআলা লিয়াল ওয়াসিলা হাল্লাত লাহু শাফাআহ, যে ব্যক্তি আমার জন্য ওসিলার প্রার্থনা করব তার জন্য আমার সুপারিশ হালাল হবে এবং আমার সুপারিশ ওয়াজিব হবে। আর সেই দোয়াটি আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলাহ ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহ। এই হাদিসটি, এই দোয়াটা যে ব্যক্তি পড়বে সেই ব্যক্তিও রসুলের সুপারিশ লাভে ধন্য হবে। তাহাজ্জুদের সালাত আদায় করার সময় স্বামী স্ত্রী একে অপরকে যারা সাহায্য করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে। অর্থাৎ যে স্বামী রাতে তাহাজ্জুদ পড়তে উঠে তার স্ত্রীকেও মানে উঠাইয়া সালাত আদায় করবে, আর উঠতে না চাইলে তার মুখে পানি ছিটা মারবে, এমনিভাবে যে সেই পুরুষের জন্য আল্লাহ রসুল দোয়া করেছেন এবং ওই নারীর জন্য দোয়া করেছেন যে নারী স্বামী রাতে তাহাজ্জুদ পড়তে উঠে স্বামীকে জাগাইছে আর উঠতে না চাইলে তাকে একটু পানির ছিটা দিয়ে তাকে জাগাইয়া তাহাজ্জুদের সালাত আদায় করার জন্য উঠাই উদ্বুদ্ধ করেছেন, এদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু রাজুলান কামা মিনাল লাইলি ফাসাল্লা ওয়া আইকাযা ইমরাআতাহু ফাইন আবাত নাদাহা ফি ওয়াজহিহা আল মা। রাহিমাল্লাহু ইমরাআতান কামাত মিনাল লাইলি ফাসাল্লাত ওয়া আইকাযা যাওজাহা ফাইন আবা নাদাহাত ফি ওয়াজহিহিল মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পুরুষের প্রতি দয়া করুন, রহমত করুন যে রাত জেগে সালাত আদায় করে অতঃপর সে তার স্ত্রীকে ঘুম থেকে জাগ্রত করে, আর সে যদি জাগ্রত হতে অস্বীকৃতি জানায় তাহলে তার চেহারা একটু হালকা পানি ছিটা দিয়ে তাকে জাগ্রত করেন। এবং ওই নারীর প্রতি আল্লাহ রহম করুন যে নারী রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে আর এবং স্বামীকে জাগায়, আর স্বামী যদি সহজে উঠতে না চায় তাহলে তার চেহারার ভিতরে পানি ছিটা দিয়ে তাকে জাগানোর চেষ্টা করে। এই জন্য তাদের প্রতি রাসূল দোয়া করেন। অপর হাদিসে আছে রাসূল ইযা ইসতাইকাযা আর-রাজুলু মিনাল লাইলি ওয়া আইকাযা ইমরাআতাহু ফাসাল্লায়া রাকাতাইনি কুতিবা মিনায যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়াজ যাকিরাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি রাতে ঘুম থেকে জাগ্রত হয়ে উঠে স্ত্রীকেও ঘুম থেকে জাগ্রত করে এবং দুই রাকাত সালাত আদায় করবে, তাদের উভয়জনকে অধিক জিকিরকারিনী পুরুষ এবং নারী হিসেবে মধ্যে সম্মান করা হবে। তাহলে বোঝা গেল যারা রাতে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করে স্বামী স্ত্রী একে অপরকে জাগায় উঠাবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছে। তারপরে যারা রাতের বেলায় মানে কি বলতেছে পবিত্র হয়ে পবিত্রতা অর্জন করে ওযু করে ঘুমাবে, তাদের জন্য কি রয়েছে? দোয়া রয়েছে। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহিরু ফি হাযিহিল আজসাদ তাহারাকুমুল্লাহ, তোমরা দেহগুলোকে পবিত্র রাখো, তাহলে আল্লাহ তোমাদেরকে পবিত্র করবেন। তারপর বলছেন, ফাইন্নাহু লাইসা আবদুন ইয়াবিতু তাহিরান ইল্লা বাতা মা'আহু মালাকুন ফি শি'আরিহি লা ইয়ানকিলিবু সাআতান মিনাল লাইলি ইল্লা ক্বালা আল্লাহুম্মা ইগফির লিআবদিকা ফুলান ফাআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যদি ওযু করে ঘুমায় তাহলে তার সাথে একজন, তার শিওরে একজন ফেরেশতা থাকে। বান্দা যখন রাত্রে কাত পরিবর্তন করে ওই ফেরেশতা দোয়া করতে থাকে, আল্লাহ আপনি আপনার এই বান্দাকে ক্ষমা করে দেন, কেননা সে পবিত্র অবস্থায় ঘুমিয়েছে। তাইলে যারা পবিত্র অবস্থায় পাক পবিত্র ওযু করে মানে রাতে ঘুমাবে, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, ফেরেশতাদের দোয়া রয়েছে। 9 নম্বর, ঋণের পাওনা আদায়ের ক্রয় বিক্রয় সহনশীল হওয়া, মানে কাউকে ঋণ, কারো কাছে পাওনা থাকলে একটু সহজে আদায় করা, কঠোরতা অবলম্বন না করা, এবং মানে কিনা বলতেছে বিক্রয়ের ক্ষেত্রে সহনশীল হওয়া, এ জাতীয় ব্যক্তিদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাহিমাল্লাহু আবদান সামহান ইযা বাআ সামহান ইযা ইশতারা সামহান ইযা ইকতাদা। আল্লাহ সেই বান্দার প্রতি আল্লাহ রহমত বর্ষণ করেন যে বান্দা ক্রয় বিক্রয়ের সময় উদার চিত্ত এবং ঋণ পাওনা আদায়ের ক্ষেত্রে সহনশীল হয়, এবং মানে কারোর কাছে ঋণ আদায় করার ক্ষেত্রে সে কি হয়, বেচার ক্ষেত্রেও সহনশীল, কেনার ক্ষেত্রেও সহনশীল, এবং মানুষের কাছে পাওনা আদায় করার ক্ষেত্রে গলার মানে শার্টের কলার টাইনে ছিঁড়ে আদায় করে না, বরং নম্রভাবে ভদ্রভাবে তাদের কাছ থেকে এই মানে মানে তার পাওনা আদায় করেন। এই জাতীয় লোকদের জন্য রাসূল ইসলাম দোয়া করেছেন। অপর হাদিসে আছে, রাসূল ইসলাম বলেছেন, গফারাল্লাহু লিরাজুলিন কানা ক্বাবলাকুম কানা সাহলান ইযা বাআ সাহলান ইযা ইশতারা সাহলান ইযা ইকতাদা। তোমাদের পূর্ববর্তী যুগের এক ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, সে বিক্রয়ের ক্ষেত্রে ছিল সহজ, ক্রয়ের ক্ষেত্রেও ছিল সহনশীল, এবং ঋণের তাগাদা দেওয়ার ক্ষেত্রেও ছিল উদার, তিনি সহজ, কারো ধরে গালমন্দ করতেন না, বরং আস্তে ধীরে তার কাছ থেকে পাওনাটা বুঝে নিতেন। এই জন্য অপর এক হাদিসে রাসূল বলেছেন, আদখালাহুল্লাহুল জান্নাহ রাজুলান কানা সাহলান কাযিয়ান ওয়া মুক্তাদিয়ান ওয়া বাইআন ওয়া মুশতারিয়ান। আল্লাহ সেই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে বিচার কার্যে ঋণ পাওনা আদায়ের এবং ক্রয় বিক্রয়ের কমলতা প্রদর্শন করে, নম্রতা প্রদর্শন করে, তার জন্য কি করেন? এর জন্য রাসূল ইসলামের দোয়া রয়েছে। যার জন্য এভাবে জিহ্বার হেফাজতকারী যারা জবানের হেফাজত করবেন তাদের জন্য রাসূল ইসলামের দোয়া রয়েছে। রহিমাল্লাহু আবদান ক্বালা খায়রান ফাগানিমা আও সাকাতা আন সুইন ফাসালিম।
আল্লাহ সেই বান্দার প্রতি রহমত বর্ষণ করেন যে ভালো কথা বলে, ফলে এই কথার মাধ্যমে বিনা কষ্টে সাফল্য লাভ করে, অথবা খারাপ কথা থেকে চুপ থাকে, পরে সে নিরাপত্তা লাভ করে। অর্থাৎ অতিরিক্ত কথা বলে না, বরং সে ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। এমন ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এমনিভাবে অধীনস্থ লোকদের প্রতি দয়ালু হওয়া, অর্থাৎ যারা অধীনস্থ লোক যারা আছে তাদের জন্য যারা মানে অর্থাৎ আপনার দাস দাসী কর্মচারী, তাদের প্রতি যারা সহনশীল হবে, যাদের প্রতি যারা সৎ আচরণ করবে, নম্র আচরণ করবে, বা রাষ্ট্রপ্রধান হয়ে অথবা ক্ষমতাসীন হয়ে অধীনস্থ লোকদের প্রতি যারা দয়া করবেন, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফাশাক্কা আলাইহিম ফাশকুক আলাইহি ওয়া মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান ফারাফাকা বিহিম ফারফাক বিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ, যে ব্যক্তি আমার উম্মতের কোনরূপ কর্তৃত্ব লাভ করে এবং তাদের প্রতি কঠোর আরোপ করে, আপনি তার প্রতি কঠোর হন। আর যে ব্যক্তি উম্মতের উপর কোনরূপ কর্তৃত্ব লাভ করে এবং তাদের প্রতি কোমল আচরণ করে, আপনিও তাদের প্রতি দয়া করুন। তাহলে বোঝা গেল যে বা যারা নিজের অধীনস্থ লোকদের প্রতি সহনশীল হবেন, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছেন। এবং সকাল সকাল যারা কাজে যায় তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া রয়েছেন। হুজুর বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের ভোরবেলার মধ্যে তাদেরকে বরকত দান করুন। এই জন্য যারা দিনের শুরু থেকে কাজে লাগে, কাজেরও বরকত হয়, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াও রয়েছে। এমনিভাবে যারা রাসূল ইসলামের হাদিস মুখস্থ করে অন্যের নিকট প্রচার করবে, তাদের জন্য রাসূল ইসলামের দোয়া রয়েছে। রাসূল ইসলাম বলেছেন, নদ্দার আল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাওয়াআহা ওয়া হাফিযাহা ওয়া বাল্লাগাহা ফারুব্বা হামিল ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু। রাসূল ইসলাম বলেছেন, আল্লাহ সেই ব্যক্তিকে মর্যাদামণ্ডিত করেন যে আমার কথা শুনেছে, তা মুখস্থ করেছে, সংরক্ষণ করেছে এবং অন্যের নিকট তা পৌঁছে দিয়েছে। তাহলে যে বা যাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুখস্থ করে হুবহু অন্যের কাছে পৌঁছাবে, তাদের জন্য রাসূল ইসলামের দোয়া রয়েছে। এছাড়াও আরো অনেক ব্যক্তি আছে যাদের জন্য রাসূল ইসলামের দোয়া রয়েছে। আমরা সংক্ষেপে এতটুকু পর্যন্ত আজকে এখানে বর্ণনা করলাম। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝা এবং সেই সকল আমলগুলো করে রাসূল ইসলামের দোয়া লাভে ধন্য হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।